তো নমস্কার দর্শক বন্ধু, সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি মিসিডি গ্রাম সন্তোষদার কাছে। তো আপনারা জানেন তো আপনারা জানেন যে পাঁচই মাঘ এক বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছেন সন্তোষদা। তো ওনার কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে। তো আমরা তো আমি আপনাদেরকে সেই প্রতিটা কাড়ার কার কার সাথে কাড়াগুলো জোড়া হয়েছে সেই সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি তুলে ধরছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আর যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সন্তোষদা, এইবারে লড়াই মানে কতগুলো কাড়া আছে আপনার এবং কার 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 সাথে জোড়া হয়েছে একটু যদি প্রথম থেকে একটু যদি বলেন তাহলে মানে দর্শকদের অনেক সুবিধা হবে।
নমস্কার। আমাদের মোট আসরে পাঁচটি কাড়া আছে। তো প্রত্যেকটা কাড়াই আমাদের জোড়া হয়ে গেছে কনফার্ম। তো আমাদের সর্বপ্রথম এক নম্বর কাড়া জোড়া হয়েছে শত্রুঘ্ন মাহাতো সোনাইডুংরি এক নম্বর কাড়ার সাথে, তাতে প্রাইজ আছে একান্ন হাজার। আর আমাদের দু নম্বর কাড়া প্রাইজ আছে পঁচিশ হাজার। সেই কাড়া আমাদের বড় কাড়া ওঠে, সেটা হচ্ছে আমাদের বংশীধর মাহাতো বালকডি, সেই কাড়াটাই আমাদের এথা প্রাইজ ধরা আছে, মানে বড় আনা আছে। তার সাথে জোড়া হয়েছে রাজাখান্দা বিশ্বজিৎ মাহাতো, কেন্দা থানা, দু নম্বর। দু নম্বরে আমাদের ওই যে পঁচিশ হাজার টাকা আছে, তার সাথে জোড়া হয়েছে রাজাখান্দা বিশ্বজিৎ মাহাতো। আর তিন নম্বর কাড়া আমার এই সেই কাড়াটায় প্রাইজ আছে একুশ হাজার, একুশ হাজার। সেই কাড়ার সাথে জোড়া হয়েছে মন্ত্রী বাউরি আনাই, মফস্বল থানা। আমাদের চার নম্বর কাড়া হচ্ছে প্রাণকৃষ্ণ মাহাতো, সেই কাড়ায় প্রাইজ আছে পনেরো হাজার। তার সাথে জোড়া হয়েছে ঘাসিরাম পরামানিক, গড্ডি, নিমডি থানা, ঝাড়খণ্ড। এবং পাঁচ নম্বর কাড়া আমাদের হচ্ছে দেবাশিস মাহাতো গ্রামেরই, তো ওই কাড়ায় প্রাইজ আছে দশ হাজার। সেই কাড়ার সাথে জোড়া হয়েছে আমাদের মধুসূদন মাহাতো, মুকরু, বরাবাজার থানা। মানে প্রতিটা কাড়া আমাদের জোড়া হয়ে গেছে। আর প্রতিটা কাড়া যেভাবে জোড়ালা লিয়া হয়েছে সেই কাড়ালা প্রত্যেকটা কাড়াই গ্রামে এক নম্বর কাড়া।
গ্রামে এক নম্বর
হ্যাঁ, সেই কাড়ায় কাড়ায় এক নম্বরে প্রাইজ ধরে সেই কাড়ালা, সেই কাড়ার সাথেই জোড়া লিয়া হয়েছে। অবশ্যই কাড়া মনে হচ্ছে যে পাঁচটি কাড়ায় পাঁচ রকমভাবে খেলা দেখাবে আশা করি, যেহেতু কাড়ালা এক নম্বর কাড়ালাই জোড় লিয়া হয়েছে। মানে গ্রামে যে কাড়ালা জোড় নিয়েছি সেই কাড়ালা মানে গ্রামে এক নম্বর থাকে।
আচ্ছা, জোড়া যেগুলো জোড়া।
হ্যাঁ, যে কাড়ালা জোড়া নিয়েছি। আর এক যেটা যে কাড়ালায় আমরা মানে নাম নিয়েছি সেই কাড়ালা এখন একবারও হারে নাই, প্রত্যেকটা কাড়াই।
আচ্ছা, সেটা বাইরে গ্রামে?
গ্রামও হারে নাই এবং বাইরেও হারে নাই।
বাহ, তাহলে তো এবারে মানে সব থেকে আমার মনে হয় যে বিখ্যাত লড়াই।
হ্যাঁ, হুম, দেখা যাক, আশা করি আমরা সেইভাবে তো লড়াইটা করছি। তারপরে দেখো, আমরা বললে তো আর হবে না, কাড়া যদি সেইভাবে না লাগে তো সেই বলবে বললো আর কেমন হইলো। তো ওটা যাই হোক, সেইভাবেই জোড়া লালিয়া হয়েছে। দর্শককে এটাই বলছি যে এই মেলায় মানে যারা আসবে তারা নিশ্চয়ই লড়াই দেখতে পাবে ভালোভাবে। আর দেখার জন্য দর্শককে একটুকুই অনুরোধ করছি আমাদের যে যারা হয়তো আগে দিকে থাকবে তারা একটু বসার সুযোগ মানে মানে চেষ্টা করবে বসার জন্যে, পেছন দিকের লোকলা যেমন যাতে দেখতে পায় সেই সুবিধাটা সবাইকেই বলছি। মানে আমাদের যারা রসিক থাকবে কিংবা আরও ভ্যালেন্টিয়ার থাকবে তারা সবাইকে বলছি যে মেলার আগে দিকে যারা সে মানে জায়গা পাবে তারা যেমন একটু বসা বসে থাকে, তাহলে নিজে যদি অপরকে দেখার সুযোগ করে দেয় তো সবাই দেখতে পাবে। আর সবাই বহুত খরচ করে আসে মানে মেলাটা দেখার জন্যে বহুত দূর থেকে, যে কাড়া লড়াই দেখব। সেখানে এমন হয় দেখি আসরে যে আগে দিকে যারা সুযোগ পায় তারা হয়তো দেখবে দাঁড়ায় দাঁড়ায় দেখছে, মানে পেছে দিকে মানুষগুলাই কীভাবে যে দেখবে সেই সুযোগটা আর করে দেয় না, এমনিভাবে ইয়া করে যে আমরা দেখতে পারলেই যেমন আমরা মনে হচ্ছে যে ভালো। তো ওই যে ওই আশা করে যেমন না আসে সবাই, সবাই সবাইকে দেখার সুযোগ করে দিবে।
সন্তোষদা, গতবারের লড়াইটা অনেকে বলতেছিল যে মানে অনেকটা যেমন যেমন মনে করে আসিয়েছিল যে লড়াই দেখব, মানে এক নম্বর, বিশেষ করে আপনার যে এক নম্বর কাড়াটা সেইভাবে ততটা হলো না, হতাশা হয়ে গেছিলো যারা দর্শক।
হুম।
কিন্তু এরপর শত্রুঘ্ন মাহাতো আসছে, কেমন আশা?
দেখো, শত্রুঘ্ন মাহাতোটা যেভাবে আমরা দেখি লড়াই অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় প্রাইজও এনেছে, তো সেইখান সেই আশা করি বোঝা যাচ্ছে যে কাড়াটা সেইভাবেই লাগবে। আর আমি বললে তো আর হবে না, দেখো কাড়া না লাগলে তো আর ওটা আমি কিছু বলতে পারবো না। তো যেহেতু শত্রুঘ্ন মাহাতো নিজে ঘুরে আছে ইয়া করছে, সে ইউটিউবে বলছে যে আমার কাড়া যতক্ষণ লাগবে ততক্ষণ লাগবে, সেই হিসাবে আশা করি যে লড়াই ভালোই হবে। আর মানে পুরানো কাড়া মানে ওরও শখ হয়েছে, শত্রুঘ্ন মাহাতোরও মানে অনেক দিন থেকে ইহা ছিল, শখ ছিল লাগাবার, যে লাগাবো একবার সন্তোষ মাহাতোর সঙ্গে, সেইভাবেই জোড়া হয়েছে। এটা কোনো আগের আমাদের সেটিং ছিল না আর কোনো ইয়া নাই। মানে হয়তো শত্রুঘ্ন মাহাতো অনেক দিন হয়তো আশা করেছিল যে মিশিরডি আসরে লাগাবো সন্তোষ মাহাতোর কাড়ার সাথে, সেই আশাটা হয়তো এইবার পূর্ণ হলো।
তো আপনারও ইচ্ছা ছিল যে
হ্যাঁ দেখো, আমি তো বলেছি যে জেলা একটু সেইরকম কাড়া হবে সেইলার সঙ্গে লাগাবার আমি ইয়া করি যে ওইলার সঙ্গে লড়াইটা ভালো হবে।
এক নম্বরে লাগবে
আমার কাড়াটাও তো সেই গ্রামে মানে সেই সব কাড়ার সঙ্গেই লাগিয়ে আছে, ওই হিসাবে মানে সেইরকম কাড়ার সঙ্গে লিয়াটাও ঠিক নাই হয়। ওই জন্যেই যে ভালো বীর কাড়ালার সঙ্গে লাগালে মানে সবাই লড়াইটাও দেখতে পাবে, আর একটা আশাও থাকে। এতদিন কষ্ট করে আমরা রাখিছি, যাই হোক দর্শক তো দেখে মজা পাবে লড়াইটা। আমাদের যা একটু কষ্ট হয় রাখার জন্যে, ঘোরাঘুরি করতে, হ্যাঁ, হবে যে মানে কালী পূজার সময় যে মেলা মাঠটাই হয়েছিল সেই মাঠেই লড়াইটা হবে।
কাড়া রসিকের এইবারে কি কোনো নতুন কিছু কি করা হয় হবে?
নতুন কিছু নাই, মাঠ সেইভাবেই তৈরি থাকবে, যেমন বেড়া থাকে সেইভাবেই। তো সেইভাবে আরও মানে একটু বসার জন্য একটু সুবিধা করা থাকবে, মানে অন্য আরও সাইডে বেড় করা থাকবে যে ওইলার ভিতরে যারা আসবে তারা বসতে হবে, নতুবা সেই এবার লোক সংখ্যা তো বেশি হবে তাহলে।
আচ্ছা, অনেকে ইউটিউব ইউটিউব ভাই যারা আছে তারা অনেক সময় আগে থেকে ই করে, তাদের জন্য কিছু কি ব্যবস্থা আছে?
দেখো, ইউটিউব সাইডের ওই ভ্যালেন্টিয়ারের সঙ্গেই করতে হবে, ভিতরে যায় তো সেই করাটা ঠিক হবে না। তাহলে সেই ইউটিউবার তো এমন হয়ে যাক, দেখবি একশো ইউটিউবার আছে, তো কি সবাইকে ভিতরে যেতে দেওয়া যাবে? ওই ভ্যালেন্টিয়ার যে বেড়ের ইয়াই থাকবে সেই বেড়ের ভিতরে এলেই করতে হবে। হ্যাঁ, মানে ধারের লে এবারে সেই যদি বলে সেই কাড়ার সামনে যাই করবো, এইটা তো সে ঠিক হবে না। তাহলে সবাই বলে হামু ইউটিউবার বটে।
আচ্ছা, এবারে আসলে কি রাশিয়ান লোক থাকবে আপনার আসলে?
শোনো, আমাদের রাশিয়া না না ওই রাশিয়ান নাই হবে, আমাদের পুরুলিয়ার পুরুলিয়ার যারা এখন মাথায় রেখেছে সেইলাই থাকবে, কোনো রাশিয়ানের লোক আনবো নাই।
করা হয় তাহলে আমরা আরো বেশি এনজয় পাবো দর্শক যারা আছে। মাঝে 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 ওই
রাশিয়ানের লোক সেইভাবে আমাদের পুরুলিয়ার মানে ছেলে ইহার লেখান নাচতে পারবে নাই।
কাড়া লড়াইয়ের সাথে এই এনজয়টা হয়তো ফুলফিল হবে দর্শকের।
না, ওটার জন্য অবশ্য আমাদের কাড়া লড়াইয়ের আগে আমাদের ইহা থাকবে, মানে সিং বাজনা থাকবে ফুর্তি করার জন্যে।
আচ্ছা, তার সাথে কিছু থাকবে?
মানে ওই সিং বাজনা আমাদের সেটা ওই পলমা থেকে আসবে গণেশ।
হ্যাঁ,
কাড়া লড়াইয়ের শেষে আমাদের ওই মহিলারা মানে ড্যান্স করবে, মানে মহিলা ওই ড্যান্স গ্রুপ আছে একটা, মানে আমাদের রবিন ড্যান্স গ্রুপ বলে, ওরা ড্যান্স করবে।
আচ্ছা, ওটা কোথায়?
ওইটা ওই কাড়া লড়াই মাঠেই হবে, ওই সেটা মুরগা লড়াই চলবে আর ওই ড্যান্সটা হবে।
ড্যান্সটা মানে বিকাল থেকে?
ড্যান্স, হ্যাঁ, ওই কাড়া লড়াই শেষের লাই মুরগা লড়াই শুরু হবে তো সেই সেই সঙ্গে চলবে। আর তারপরে ওই মুরগা লড়াই শেষের পরে আমাদের অর্কেস্ট্রার আছে, সেটা হচ্ছে বাপি প্রিয়ঙ্কা,
ওটা কখন প্রোগ্রামটা শুরু হবে?
ওইটা ওই সন্ধ্যা সাতটার হবে। এক নম্বর কাড়া আমাদের ফেসিলিটি ওই একান্ন হাজারটা, মানে হারুক জিতুক দিব শত্রুঘ্ন মাহাতোকে।
না, এরকম শুনেছি যে আর এই যদি জিতে তাহলে হয়তো এক্সট্রা আর কিছু পাবে।
না না, ওই যদি উহার কাড়াই আমার কাড়াকে পরাজয় করে তো ওই একান্নই পাবে, আর হার মানে গেলেও একান্নটাই দেওয়া হবে।
প্রাইসটা কি প্রথমে দেওয়া হবে নাকি ওই স্টেজে শেষে?
প্রাইজটা ওই স্টেজে গুনে দেওয়া হবে সবাইকে ডাকিয়ে। এটাও বলছি সমস্ত দর্শক এবং রসিকরা যারা থাকবে, কাড়া হার জিত না হওয়া তক কোনো কাড়াকে ঠেঙানো যাবে নাই। আমার এই গ্রামেরই হোক আর চাই বাইরের হোক, মানে এমনই দেখছি অনেক জায়গায় কাড়া হয়তো ফেলান দিল, সঙ্গে সঙ্গে ডাং পড়ে যাচ্ছে। এইটা যেমন না হয়, আমি অনুরোধ করে বলছি রসিকরাকে যে আমার কাড়াই পড়ুক চাই অন্য কাড়াই পড়ুক, কেউ ঠেঙাতে পাবে না। কাড়া হার মানলে অটোমেটিক আওয়াজ দিবে।
যে আমি পাচ্ছি না, যদি বাই চান্স ফেলাই তো ফেলালেও দেখবি ও উঠতে না পারলেও আওয়াজ দিবে। আওয়াজ কেমন দিবে? কাড়ার যে একটা আওয়াজ, সেই আওয়াজ বার করবে যে আমি আর উঠতে পারছি না। সেই সময় মাইকে ক্যানভাস করে দিয়া করাতে হবে যে হ্যাঁ আমি হার, তবেই কাড়া ছাড়াবে। নতুবা এমনিভাবে সেই একটা বেহেল্লি হয়ে যায় যে হ্যাঁ আমার কাড়াটাকে ঠেঙান দিল, ওই জন্য আমার কাড়াটা পালাইলো। এইটা যাতে না হয় আমি এই রসিকটাকে এটাই বলছি, সে গ্রাম আমার গ্রামের রসিক হোক আর চাই বাইরের রসিক হোক, মানে কাড়া হার জিত না হলে কেউ ঠেঙাবে না, সে বাজড়াক যাই পা কুড়াক না।
আচ্ছা, কীরকম?
কাড়া শুনো, যদি ডাঁড়াইন থাকে না তো অটোমেটিক একটা কাড়া পালাবে কি, কতক্ষণ দাঁড়ায় থাকবে না, না কোনোতেই কাড়া ওই রকম হবে না,
হ্যাঁ, আচ্ছা। না, অনেক অনেক সময় ঘুরে ঘুরে ঘোর হয়ে যায়, তখন মনে হয় যে মুড়ি ঘুরাইলে তখন ওই নিয়ে চলে গেল, এরকম হয়। বেশিক্ষণ লড়াই লাগার পরে ওই ওইটা ঘটনাটা ঘটে।
ও থাকবে নাই, অটোমেটিক হয়তো দু পাঁচ মিনিট দশ মিনিট থাকবে, তার বেশি কাড়া থাকবে নাই। যতই থেকে থাকুক ও দেখবে দেখবে দু পাঁচ মিনিট কাড়া অটোমেটিক যে হার সে হার হয়ে দিবে, ঠিক যায়।
হ্যাঁ, ওইখানে ফয়সলা।
মানে বেড়াটা দেওয়ার কি কারণ আমাদের, যে পাবলিক ওইখানে বসে থাকুক, কাড়ায় কাড়ায় বিচার করবে ভিতরে, কাড়া থকুক যাই যাই হোক, কাড়াই তো জানবে যে আমি পাচ্ছি না তো পালাবো।
আচ্ছা, এই বেড়াটা হয়ে কতটা সুবিধা হয়েছে যারা কাড়া রসিক তাদের জন্য?
বেড়াটা হয়ে রসিক দিয়ে ভালো হয়েছে, যেহেতু কাড়ায় ফয়সলা করতে পারে। আর নয়তো বা এমন কি হয় যে দেখবি বেড়া যখন নাই ছিল কাড়াকে ঘেরে নিত, কাড়া এবার কে কাকে ভাগাইলো কেউ বুঝতেও পারতো না, দু চারটে মানুষও ঝাঁকাঝাঁকি হইতো, এবারে কাড়াও বিচার সঠিকভাবে হইতো না, দেখবি কাকু ঘুরতেই দিল না, উত্তক্ত ছাড়াই নিয়েছে, এরকম সিস্টেম হয়। কিন্তু এইটা সবাই দেখতে পায় চার ধারলে, কাড়া যদি যেই পালাবে সবাই দেখতেও পাবে অবশ্য, যে কাড়াই ভাগাবে সেটুকু হলেও তাড়িবে।
একদম।
কিছু দিকে
তো আপনার কাড়ার এখন কীরকম প্রস্তুতি আছে?
কাড়া ঠিকই আছে, এখন ঠান্ডাটা প্রচুর পড়ে গেছে, তো কাড়া এখন ঠান্ডায় একটু সেই শিরা শিরা ভাবটা থাকছে, মানে ওইটা গরমকাল হলে একটু চেঠা থাকে, আর এখন সেই কি বলবো যতই খাতে দেয় কাড়া একটু সেই শিরাইলে ভাবটা নাই কাটছে। মেলায় মানে আমাদের যে যে জিনিসটা যেভাবে বিকা কিনা চলছে সেইভাবেই যেমন সে বিকা কিনা করে, নতুবা আমাদের কমিটির ছেলে যদি তাকে ধরা পড়ে যে ও ওই জিনিসটা অত রেটে বিকছে, তাহলে তাকে কিন্তু ফাইন দেওয়া হবে, তাকে কিন্তু ঢের ফাইন দেওয়া হবে, করা হবে।
হুম।
যে আমাদের মেলা হচ্ছে বলেই যেমন তাই রেটে বিকে চলে যাবে, এই যে এই জিনিসটা যেমন না হয়। অনেক দূর থেকে মানুষ দেখতে আসে, তো পয়সা দিয়েও মানে মানুষ পায় নাই খাতে। এমনও দেখবে জলের বোতল দশ দশ টাকায় যেটা বিক্রি, পনেরো টাকায় যেটা বিক্রি, সেটাকে তিরিশ টাকা নিয়ে নেয়। তো এইটা যেমন না হয়, আমি এটাই বলছি, যেমন যেটা রেটে বিকা কিনা চলছে সারাই সেইটাই যেমন চলে।
এইবারে ইডলিওয়ালারাও দেখবে এমনি গায়ে ঘরে তিনটে চারটে দেয় দশ টাকায়, এইবারে দেখবে মেলা টাঁড়ে একটা কি দুটা এই দশ টাকা লিছে। এইটা যেমন না হয়, এই হ্যাঁ হ্যাঁ এইটা ধরা পড়লে কিন্তু সবাইকে বলে দেওয়া হচ্ছে যে ফাইন নেওয়া হবে।
এটা ধরা পড়লে কিন্তু ফাইন।
যে যদি হয়তো আমাদের কমিটির ছেলে বলে কিংবা দর্শক আছে বলে যে ওই ও অমনি রেটে বিকছে, এই জিনিসটা মানে মানুষ আশা করে আসে দেখো মেলা দেখতে, আর সেই মেলা এবারে আমরা মেলা করে দিচ্ছি, দোকানদারিরা মজা লুটে যাবে, এইটা যেমন না হয়। বিকো, কাউকে আমরা বাধা দিই নাই, সবাই নিজ যে যথাই পারে ইয়া করে বিকো, কিন্তু সেই ন্যায্য রেটেই বিকা কিনা করো, এইটাই আমি বলছি। আর আমাদের সমস্ত যারা দর্শক সবাই আসবে এবং আমাদের যারা জেলা কমিটি আছে সবাই এসে পৌঁছিবে, সবার জন্য অবশ্য আমরা বসার জায়গা দেওয়া হবে। আমাদের জেলা কমিটি যারা আছে সবাই সবাই পৌঁছিবে, এটাই বলছি। নমস্কার।
তো দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে মিশিরডি সন্তোষ মাহাতোর আসরে সম্পূর্ণ বিবরণ। তো আর বিশেষ কিছু বলছি না, এই বলেই এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।